আমার বিশ্বাস টুডে অ্যান্ড টুমরো বাংলার জমিন আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। যে দেশে আলেমদের রক্ত পড়েছে ঝরেছে, যে দেশে আলেমদের রক্ত ঝরেছে, শহীদের রক্ত ঝরেছে, সেই দেশে আল্লাহর দিন কায়েম হবে, হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইয়েরা, কিন্তু শর্ত হলো ঈমান এনেছি, আমরা যত্ন নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি তিনটা কাজ করে আসো, চারটা কাজ করে আসো, আমি তোমাকে আমার দফতর থেকে ইমানদারের সার্টিফিকেট দেবো। যেরকম সুবহানাল্লাহ। কে বলছেন? আসতে বলবেন, কে বলছেন? তুমি যে প্রকৃত মমিন। একজন জমি কেনে, আল্লাহ তাকে বরকত দিছেন, খালি হিংসা করে, জানো ভালো না, ভালো না, আছে কিনা, আছে কিনা বলেন তো, আছে কিনা? আছে। হিংসা করে। হিংসা না করে আপনি বলবেন, আল্লাহ তুমি ওকে জমি কেনার তৌফিক দিছো, আল্লাহ তুমি আমার জমি কেনার তৌফিক দাও, আল্লাহ তুমি ওরেও দাও আমারেও দাও। ওই বাড়ির কয়েকটা ছেলে শিক্ষিত হয়েছে, আরে শিক্ষিত হলে হবে কি, ওরা কি মানুষ ভালো নাকি? মানে একটা দোষ বের করবে। আছে না নেই বলেন তো, আছে না নাই? আছে। হিংসা করে লাভ নাই। হিংসা করব তো আমি হেরে যাব। হিংসা না করে আমরা উদার হব। জোরে বলি ইনশাআল্লাহ। একটা উদাহরণ মনে পড়লো, আগের যুগের মানুষ ঘোড়ায় চড়ে বিয়ে করতো, তাই না? ঘোড়ায় চড়ে যেত। আপনি কিসে চড়ছেন? গরুর গাড়িতে। উনি গরুর গাড়িতে না? আচ্ছা, হ্যাঁ তাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরুর গাড়িতে করে উনি বিয়ে করছেন। তো ঘোড়ায় চড়ে গরুর গাড়িতে করে আগে বিয়ে শাদী হতো। তো এক বেচারি ওই গ্রামের এক বেচারি বিয়ে করবে, তো এক মুরব্বীর ঘোড়া আছে, তার কাছে গিয়ে বলতেছে যে মুরব্বী ঘোড়াটা দিবেন, আমার অমুক দিন বিয়া, কে তোর আমি ঘোড়া দেবো না, যা। তো এই বেচারে গিয়ে কদরের রাত্রে গিয়ে বলতেছে, আল্লাহ আজকের রাতে তোমার কাছে কিচ্ছু চাওয়া নাই আমার, বুড়ার যেন ঘোড়া মরে, বুড়ার যেন কি মরে। এই দোয়া করে আসছে। বাড়িতে এসে দেখে মার চোখে পানি, মা কান্দে। কে মা কান্দো কেন? কে বাবা তোর গরু মরছে। কি মরছে? মালাকুল মউত ঠিকই আসছে, ঘোড়ার কাছে না গরুর কাছে? কার গরু? যে দোয়া করছে, যে দোয়া করেছে। হিংসা করলে অন্যের ক্ষতি না নিজের ক্ষতি? নিজের ক্ষতি। হারাম কামায়ের কোনো আরাম নাই, যে দামে কেনা সেই দামেই বেচা।
এক চোর গোটা রাত পরিশ্রম কইরা খুব রিস্ক নিয়ে, হাই রিস্ক নিয়ে ঘোড়া একটা চুরি করে আনছে বাড়িতে। সকাল হয়ে গেছে, ছেলেকে ডাক দিয়ে বলে, বাজান গোটা রাত পরিশ্রম করছে, ঘোড়াটা আনছি চুরি কইরা, বাবা তুই একটু ঘোড়াটা বেচে আয়, আমি একটু ঘুমাই। ছেলেকে পাঠায় দিছে বাজারে ঘোড়া বিক্রি করার জন্য। এক বিক্রেতা এসে বলে, ভাই ঘোড়ার দাম কত? এত। ঠিক আছে, সব মিটমাট ঠিক আছে, কিন্তু ঘোড়াটা একটু দেখতে হবে তো, ঘোড়ায় চড়ে আমি একটু একটা চক্কর মারি। তো ঘোড়ার উপরে চড়ে একটা চক্কর মারছে, এমন চক্কর মারছে, এমন দূরে গেছে আর আসে না। সন্ধ্যা হয়ে গেছে, ঘোড়ার ফেরত নাই। চলে আসছে বাড়িতে। বাপ বলে, বাজান ঘোড়ার দাম কত পাইলা? কাব্বা, যে দামে কেনা সে দামই বেচা। কি, যে দামে কেনা সে দামই বেচা, কোনো লাভ নাই। হারামের কোন আরাম। আমরা ইমানটাকে যত্ন করব, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানের যত্ন আমরা করব, ইমানের জন্য আমরা প্রয়োজনে দুনিয়া থেকে বিদায় নেব, বাতিল শক্তির কাছে মাথা নত করব না। যেমন করে সাহাবীদের জীবনগুলো আমরা দেখেছি, শুনেছি, তাদের ইতিহাসগুলো আমরা কিতাবের মধ্যে পড়েছি। হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু বাতিলদের কাছে মাথা নত করেন নাই। কে না জানেন ইতিহাসগুলো কম বেশি, সবার কম বেশি জানা আছে। বেলাল মারা যান নাই, কিন্তু মরার মতো হয়ে গিয়েছিলেন। রসুল বললেন, ও সাহাবীরা, কে আছো আমার বেলালকে মুক্ত করে আনবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সাইয়েদনা আবু বকর কোটি কোটি টাকার মালিক ছিলেন, মিলিয়নার ছিলেন, বিলিয়নার ছিলেন। নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জান্নাতের কথা বলে দিলেন, কোনো চিন্তা নাই, যা লাগবে আমি আবু বকর বেলালকে মুক্ত করে আনবো। তার মনিব উমাইয়ার সামনে গিয়ে স্বর্ণ মুদ্রার নিক্ষেপ করলেন তার মুখের উপরে। বলেন, উমাইয়া রে, কত স্বর্ণ মুদ্রা লাগবে সব তোকে দিয়ে দেব, জান্নাতটা কিনে নিয়েছি, আমার বেলালকে তুই মুক্ত করে দে। বেলালকে মুক্ত করে এনে নবীর সামনে হাজির করালেন। নবীজি মাথা থেকে পা পর্যন্ত দেখে বলছেন, বেলাল রে, তোর যেই জখমওয়ালা রক্ত, তোর এই জখমওয়ালা দেহ, এই যে রক্ত তোর শরীর থেকে ঝরলো বেলাল, বেশি দিন দেরি নয় বেলাল, এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আমার ভাইরা, দিন শুধু গ্রহণ করেছেন। মদিনায় হিজরত করে একজন সাহাবী খোবায়েবকে মক্কার কুরাইশরা ধরে আনলো মদিনা থেকে। মদিনার উপকণ্ঠ থেকে ধরে এনে জেলখানায় আটকা রাখলো। বলা হলো, খোবায়েব ঈমান ছেড়ে দে। কি ছেড়ে দে? ঈমান ছেড়ে দে। খোবায়েব বললেন, ঈমান তো ছেড়ে দেওয়ার জন্য ঈমান আনি নাই, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেব, ঈমানটা কখনো ছাড়বো না। সাইয়্যিদিনা খোবায়েবকে ধরে নিয়ে তারা মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলে দিল, রক্তাক্ত করে ফেলে দিল। শেষ পর্যন্ত তার খাবারটাও বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর ফয়সালা, খোবায়েবের খাবারের জন্য আল্লাহ তাআলা জান্নাতের খাবার বাজেট পাশ করেছেন।
মারিয়ামের মতো, মারিয়াম দুনিয়াতে বসে কিসের খাবার খেয়েছিলেন? জান্নাতের খাবার খেয়েছিলেন। খোবাইব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা জান্নাতের আঙ্গুর খাওয়ায়া দিলেন। সেই জেলখানার মধ্যে তারা আটকে রেখেছে। শেষ রাত্রির দিন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, আল্লাহ তার সামনে জান্নাতের আঙ্গুরের ছড়া ঝুলাইয়া রাখতেন। ফেরেশতা তার সামনে খাবারগুলো নিয়ে আসতো। তিন মাস চার মাস যখন গত হয়ে গেল, খাবার ছাড়া একটা মানুষ তো বাঁচতে পারে না, বরঞ্চ খোবাইবের চেহারারও সুন্দর চেহারায় রূপ নিল। সবাই বলল, বুঝতে পেরেছে আমরা খোবাইবকে যদি বেঁচে রাখি ঈমান গ্রহণের পরিমাণটা আরো বেড়ে যাবে, তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। শেষ পর্যন্ত বলা হলো, খোবাইব, ঈমান যদি না ছাড়ো আমরা তোমাকে দুনিয়া থেকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তোমাকে দুনিয়া থেকে শুলে চড়াইয়া মেরে ফেলবো। খোবাইব বললেন, তোমরা আমাকে কি করবে জানি না, তবে আমি খোবাইব নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করে দিয়েছি। ধরা হলো, শেষ পর্যন্ত তাকে শুলে কাস্টে ঝুলিয়ে মারা হবে। বলা হলো, খোবাইব রে, তুমিও কোরাইশ, আমরাও কোরাইশ, তোমার পরিবারের সঙ্গে কোনো কথা আছে নাকি? কোনো জানাশোনা আছে নাকি? কোনো তাদের সঙ্গে বোঝাপড়া আছে নাকি? কোনো শেষ কথা তুমি বলতে চাও নাকি? তুমি যদি বলতে চাও আত্মীয় স্বজনের সঙ্গে তোমার মিট করায় দেব, তোমাকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারবো। খোবাইব বললেন, শোনো আমার ভাইয়েরা, তোমরা আমাকে যে হুমকি হুমকি ধামকি দিল দিচ্ছ, মৃত্যুর ভয় দেখাচ্ছ, আমি কাউকে পরোয়া করি না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তিনি বলছেন, তোমরা যদি আমার শেষ ইচ্ছা পূরণ যদি করতে চাও, আমার পরিবার লাগবে না, আমার পরিজন লাগবে না, আমার ছেলে মেয়ে সন্তানাদি কেউ লাগবে না, শুধু আমার আমার শেষ ওসিয়ত যদি তোমরা যদি পূরণ করতে চাও, আমাকে একটু ওযুর পানি দিয়ে দিব, ওযু বানাবো, নামাজে দাঁড়ায় আমি আমার মহান প্রভু আল্লাহর সঙ্গে কথা বলবো নামাজের মধ্যে। ওযুর পানি দেওয়া হলো, ওযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ শুরু করেছেন। সাইয়্যিদিনা খোবায়েব নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে আস্তে আস্তে পড়লেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে ভাবলেন, নামাজ যদি লম্বা করি কাফের মুশরিকরা ভাববে খোবায়েব বুঝি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করছে। এই চিন্তা মাথায় নিয়ে করলেন কি, দ্বিতীয় রাকাতটা তাড়াতাড়ি করে শেষ করলেন। শেষ করি হাত উঁচু করে দোয়া করে বলতেছেন, আয় আল্লাহ তাআলা, বুঝতে পেরেছি আল্লাহ, আমার মনে হয় হায়াতটা বেশিক্ষণ না, আমি মরে যাব, কারণ নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই আল্লাহ, আজকে চার মাস গত হতে চললো, রসুলকে আমি দেখি না, রসুলকে আমি কাছে পাই না, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, ও আল্লাহ, আমার তোমার দরবারে প্রার্থনা, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ নবীর দরবারে পৌঁছাইয়া দিও। এই দোয়া করে তিনি দোয়া সম্পূর্ণ করলেন। ফাঁসির মঞ্চের দিকে তিনি দৌড়া দৌড়া চলে যাচ্ছেন। সবাই বলে, খোবায়েব কেউ কেউ মৃত্যুর জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছেন, তোমরা আমাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছ, আল্লাহ আমাকে জান্নাতের আটটা দরজা আমাকে দেখায় দেখায় দিতেছে।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে সালামটা পৌঁছায় দিলেন। নবীর দরবারে সালাম পৌঁছার সঙ্গে সঙ্গে আমার নবীজি দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম সামনে বসা, হঠাৎ করে দাঁড়ায় গেলেন। রাসূল বলছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব, হে খুবাইব তোমাকে সালাম, হে খুবাইব তোমাকে সালাম। এই সালাম শোনার সঙ্গে সঙ্গে সাইয়েদনা ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমাদের খুবাইবের কি হয়েছে যার জন্য আপনি সালাম তাকে বারবার দিচ্ছেন, এর কারণটা কি? রাসূল বলছেন, ও আমার সাহাবীরা রে, আমার খুবাইব তো দুনিয়াতে বেঁচে নাই, জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে আমার খুবাইব উড়ে বেড়াতেছে। খুবাইবকে ধরে নিয়ে শুলে কাস্টে ঝুলানো হলো, দুই হাত দুই পা বাঁধা হলো। একজন কাফের এসে বলতেছে, ওরে খুবাইব, তোর এই জায়গায় যদি তোকে না ঝুলায় রেখে যদি মুহাম্মাদকে ঝুলায় রাখতে পারতাম কতই না ভালো হতো। নবীর প্রতি তার কি প্রেম, নবীর প্রতি তার কি মোহাব্বত। নবীর বিরুদ্ধে এমন কথা শোনার সঙ্গে সঙ্গে করলেন কি, হাতে কোনো বল নাই, কারণ হাতটা বেঁধে ফেলে দিয়েছে, পায়ে কোনো শক্তি নেই, পায়ে তার বেঁধে শিকল লাগানো। এই সময় করলেন কি, ওই সাহাবী খুবাইব মুখের ভিতরে অনেকগুলো থুতু জমা করলেন। জমা করে যে ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলেছে তার মুখ বরাবর থুতু নিক্ষেপ করে বলছেন, ওরে জাহান্নামের নরকীট, তুই জেনে রাখিস, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি হবে, আমি তাকে হালে ছেড়ে দিতাম না। এই আচরণ করার সঙ্গে সঙ্গে একজন কাফের এসে সাইয়েদনা খুবাইবের ডান হাতে একটা আঘাত করলো, হাতটা ছিটকে পড়ে গেল। বাম হাতে আঘাত করলো, বাম হাত ছিটকে পড়ে গেল। সঙ্গে সঙ্গে খুবাইবের মুখে আওয়াজ দিয়ে দিয়ে হাসির আওয়াজ শোনা যাচ্ছে। সবাই বলল, খুবাইব, তোমার একটা করে হাত কাটতেছে, তুমি চিৎকার মেরে মেরে হাসো কেন, কি হয়েছে? খুবাইব বলছেন, তোমার আমার একটা করে অঙ্গ হানি করে দাও, আল্লাহ তাআলা আমার জান্নাতের ভিতরে জান্নাতের হুরগুলো আমাকে একটা একটা করে দেখায় দেখায় দেয়। শেষ পর্যন্ত নেজা তরবারি দিয়া বুক বরাবর মেরে দিল, পিঠ দিয়ে বের হয়ে গেল। খুবাইব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। খুবাইব আরশ আজিমের আরশ আজিমের আল্লাহ তাআলার সবচাইতে কাছের মেহমান হয়ে গেলেন। আমার বন্ধুগণ, এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা করলে পরিমাণটা ছাড়তে পারতেন, ফাঁকি ফাঁকিবাজি করতে পারতেন, মুনাফিকের পথ অবলম্বন করতে পারতেন, কিন্তু হাসি মুখে জীবনটা তিনি বরণ করে দিয়েছেন, জীবনটা তিনি দিয়ে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন, কিন্তু ঈমানটা কারো সামনে তিনি হারাতে দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ঈমান আনবো, ঈমানের যত্নের দরকার আছে না নাই? আজ তো যত্ন আগে না ঈমান আগে? ভালো করে কোন, যত্নই তো আগে। ঈমান আনছেন কিন্তু যত্ন নাই, তাহলে কি হলো? প্রস্তুতি আগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য আগে, এরপরে সালাত। নামাজে দাঁড়ায় ইমাম যদি সূরা একটু লম্বা করে, মুসল্লি কয় হুজুর কি আলিশা হুজুর নাকি? এরকম আছে না নাই বলেন তো?
নামাজ যদি লম্বা করে মাঝে মাঝে পেছন থেকে লোক মধ্যে এরকম আছে না নাই? মানে বুঝায় দেয় হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন। তাহলে এখন বলেন, তাহলে কি ধৈর্য আগে না নামাজ আগে? ধৈর্য আগে। মাহফিলে মাহফিলে ওয়াজ শোনা আগে না ধৈর্য আগে? আপনি যদি না বসতেন তাহলে কি ওয়াজ করতে পারতাম আমি? ওয়াজ মাহফিল হতো? এই যে ধৈর্য নিয়ে বসে আছেন, এটা বিশাল বড় একটা উপকার, বিশাল বড় একটা ইমানের গুণ এটা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, দিয়েন না ফ্যান, এটা ক্ষতি হবে আমার, আর একটু ঘেমে যাই, সমস্যা নাই। হ্যাঁ, ফ্যান দেওয়ার দরকার নাই। ফ্যান দিলে এই ঠান্ডা বাতাসটা বসে যায়, এই যে ঘামগুলো বসে ঠান্ডা লেগে যায়, আরো সমস্যা হয়। মাহফিল তো আর এক রাত না, মাহফিল তো সব রাত। আগামীকালকে মাহফিল বেশি দূরে না, মাত্র বরিশাল, তাই না? হ্যাঁ, ধান নদী খাল এই তিনে বরিশাল। আগামীকালকে মাহফিল আছে। তো আমি শেষ করে দিই নাকি?